সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ফ্যাসিবাদ ও সন্ত্রাসের রাজত্ব কায়েমের অভিযোগ, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব খালেদা জিয়ার লন্ডন যাত্রা কেন পেছালো, কারিগরি ত্রুটি নাকি অন্য কিছু, থাকছে বিস্তারিত। জানাবো সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানাবো দুধ দিয়ে গোসল করে যুবদল নেতা বললেন, টাকা মামু খালু না থাকলে রাজনীতি কইরেন না। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ফ্যাসিবাদ ও সন্ত্রাসের রাজত্ব কায়েমের অভিযোগ, ফার্স্ট পোস্টে ছাত্রলীগের সভাপতি নিবন্ধ। ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্ট এ প্রকাশিত এক নিবন্ধে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ফ্যাসিবাদ কায়েমের গুরুতর অভিযোগ তোলা হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের লেখা ওই নিবন্ধে দাবি করা হয়েছে, পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলো ভিন্ন মতাবলম্বীদের দমনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। High professor Yunus is teaching fascism in Bangladeshi university বিশ্ববিদ্যালয়গুলোতে ফ্যাসিবাদের পাঠ দিচ্ছেন শীর্ষক ওই নিবন্ধে বর্তমান পরিস্থিতির ভয়াবহ চিত্র তুলে ধরা হয়। পনেরো হাজার শিক্ষার্থীর ছাত্রত্ব বাতিল ও সনদ অকার্যকর নিবন্ধে দাবি করা হয়েছে, দু হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে প্রায় পনেরো হাজার শিক্ষার্থীর ছাত্রত্ব স্থায়ীভাবে বাতিল এবং তাদের একাডেমিক সনদ অকার্যকর করা হয়েছে। লেখক অভিযোগ করেন, এই শিক্ষার্থীদের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি, কোনো তদন্ত কমিটি গঠন করা হয়নি এবং তাদের অপরাধ সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য জানানো হয়নি। প্রশাসনিক আদেশের মাধ্যমে তাদের শিক্ষা জীবন ধ্বংস করা হয়েছে। খালেদা জিয়ার লন্ডন যাত্রা কেন পেছালো, বা কারিগরি ত্রুটি নাকি অন্য কিছু? একজন বড় মাপের রাজনৈতিক নেতা যখন অসুস্থ হয় তখন সেটা শুধু চিকিৎসার বিষয় থাকে না, পরিণত হয় জাতীয় আগ্রহের ক্ষেত্রে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেও তাই হয়েছে। রাত পোহালেই খবর আসার কথা ছিল, কিন্তু মাঝরাতে একটি শব্দ এসে থমকে দিল। শব্দটি হলো কারিগরি ত্রুটি। প্রশ্ন হলো, অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদের একটা বিশেষ বৈঠক ডেকেছিল। অসুস্থ খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি ঘোষণা করলো, তার নির্বিঘ্ন চিকিৎসার নিরাপত্তা ও যাতায়াত সুবিধা নিশ্চিত করার কথা জানালো। সেখানে কাতার আমেরি ফ্লাইটের মতো কাতার সরকারের ভিআইপি এয়ারলাইন্সে কারিগরি ত্রুটির কথা কতটা যুক্তিযুক্ত? অন্যদিকে খালেদা জিয়া গুরুতর অসুস্থ গুরুতর অসুস্থ চিকিৎসকরা যদি মনে করেন যে তিনি বিমানে ওঠার জন্য উপযোগিত, তাহলে উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। দর্শক, দেখা যাচ্ছে এয়ার অ্যাম্বুলেন্সে যে কারিগরি ত্রুটির কথা বলা হচ্ছে তার চেয়ে জরুরি বিষয় হলো ফ্লাইট সার্টিফিকেট। তাহলে কি এই ক্লিনিক্যাল সার্টিফিকেট প্রত্যাখ্যানটি কারিগরি ত্রুটি হিসেবে প্রচার করছে, যা মূল সত্যকে আড়াল করার একটি বড় চেষ্টা। রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। সাবেক সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে নিকুঞ্জ এক এলাকায় সাজসজ্জা ও সৌন্দর্য বর্ধনের নামে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতি সাধন ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, কমিশন কখনো ব্যক্তির পরিচয় দেখে অনুসন্ধান করে না, মূল বিষয় হলো অভিযোগের বস্তুনিষ্ঠতা। রাজধানীর অভিজাত নিকুঞ্জ এলাকার লেক ড্রাইভ রোডের ছয় নম্বর প্লটে তিনতলা বিশিষ্ট ডুপ্লেক্স বাড়ি রয়েছে হামিদের। রাষ্ট্রপতি দায়িত্ব শেষে তিনি দুই হাজার তেইশ সালের এপ্রিলে সপরিবারে ওই বাড়িতে ওঠেন। অভিযোগ উঠেছে, বাড়ির দুপাশের রাস্তায় হাঁটার জন্য বাধা, নান্দনিক ডেক ও ঝুলন্ত ব্রিজ, খাল সংলগ্ন অত্যাধুনিক ল্যাম্পপোস্ট নির্মাণের মাধ্যমে রাষ্ট্রের কোটি কোটি টাকা ক্ষতি হয়েছে। দুধ দিয়ে গোসল করে যুবদল নেতা বললেন, টাকা মামু খালু না থাকলে রাজনীতি কইরেন না। হতাশা, ক্ষোভ ও বঞ্চনার অভিযোগ তুলে দুধ দিয়ে গোসল করে রাজনীতি ছাড়ার ঘোষণা দিয়েছেন চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ হোসেন। নিজের ফেসবুক আইডি থেকে দুধ দিয়ে গোসল করার একটি ভিডিও পোস্ট করে তিনি এ ঘোষণা দেন। ফেসবুকে দেওয়া ভিডিওতে দেখা যায়, দুধ ঢালতে ঢালতে হোসেন মিয়া বলেন, জীবন থেকে রাজনীতি একেবারে মুইসা ফেললাম, আর কখনো রাজনীতি করব না। জীবনের সবকিছু ব্যয় করেছি রাজনীতির পেছনে। দলের কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, টাকা না থাকে, মামু খালুর সহায়তা না থাকে, শ্বশুর বাবা না থাকে, তাহলে রাজনীতি করবেন না, করলে আমার মতো পরিণতি হবে। তাই দুধ দিয়ে গোসল করলাম, রাজনীতি ছাড়লাম। ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, আমার এই ভিডিওটা দেখার পর সবার কাছে আমি হাসির পাত্র হিসেবে থাকব। এমনিতেই আমি আজ সবার হাসির পাত্র, আমি ধ্বংস হইনি, আমাকে ধ্বংস করা হয়েছে। আর সেটা পৃথিবীর সবচেয়ে বড় সিস্টেমের কাছে, যে সিস্টেমটার নাম হচ্ছে টাকা আর ষড়যন্ত্র। তিনি আরও লিখেন, আমার কাছের মানুষগুলো আমার সাথে ষড়যন্ত্র করেছে। আমার মতো মানুষের রাজনীতিতে দুই চারটা না থাকলে কিছুই হবে না। কিন্তু একটা প্রশ্ন রেখে যাই, আমার লড়াইটা কিসের জন্য ছিল? আমার লড়াইটা ছিল বিএনপির জন্য, যুবদলের জন্য, চাঁদপুর দুই আসনের মনোনীত প্রার্থী জালাল সাহেবের জন্য। মোহাম্মদ হোসেন মিয়া দাবি করেন, আওয়ামী লীগ ও বিএনপির দোসরদের যোগসাজশে তাকে রাজনীতি থেকে সরানো হয়েছে। আজ বিএনপি এবং আওয়ামী লীগের দোসররা মিলেমিশে ষড়যন্ত্র করে টাকার পাওয়ারে, ক্ষমতার পাওয়ারে আমার মতো ক্ষুদ্র কর্মীকে ধ্বংস করার কথা লেখেন তিনি।